হাত জোড় করে বলি দোস্ত, এতটা সুন্দর জীবন, এমন পবিত্র যৌবন শুধুমাত্র নারী ছবি, গান বাদ্য, অশ্লীলতা, বেহায়াপনা, বন্ধুদের আড্ডায় আমার সন্তান নষ্ট করো না। তোমাদের যাদের বয়স ১৬ বছর, তুমি আমার সন্তান। আমার প্রথম সন্তানের বয়স ১৬ বছর। নষ্ট হইও না আব্বা, নষ্ট হইও না। তোমরা যারা তার চাইতে বেশি বয়স, তোমরা আমার ছোট ভাই, আমি তোমাদের বড় ভাই বললাম, চরিত্রহীন হইও না বাপ। নারী দেখো না, অশ্লীল ছবি দেখো না, উলঙ্গ দৃশ্য দেখো না। নবীজি বলছে, মান নাজারা ইলা মাহাসিনি ইমরাআতিন আজনাবিয়্যা সুব্বা ফি আইনাইহিল আনিক ইয়াউমাল কিয়ামা। যে কোনো বেগানা নারীর দিকে নজর দিল, ভিন নারীকে দেখলো, আল্লাহর নবী বলছে কিয়ামতের দিন তার দুই চোখে আগুনের জ্বলন্ত সীসা গলিয়ে ঢেলে দেওয়া হবে। খোদার কসম নবী বলছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কেউ যদি কারো ঘরে তার অনুমতিবিহীন, শুধুমাত্র ঘরে যেহেতু তার মাহারামরা থাকে, ঘরে যেহেতু মানুষের স্ত্রী থাকে, মেয়ে থাকে, বোন থাকে, মা থাকে, নারী থাকে, এজন্য আল্লাহর নবীর বিশুদ্ধ হাদিস, নবীজি বলছে যদি কেউ কারো ঘরে বিনা অনুমতিতে উকি দেয়, ঝুঁকি দেয়, উকি দিয়ে তাকায়, তোমরা প্রয়োজনে তার বর্ষা দিয়া, ধারালো লোহার দিয়া, শিক দিয়া তার চোখ ছিদ্র করে দাও। খোদার কসম, এটা হাদিস। দাও, তার চোখ ছিদ্র করে দাও। এই নাফরমান, তুই আমার ঘরের পবিত্রতা, আমার মাহারাম, আমার নারীদের দিকে তাকালি কেন? ইসলামের সবচেয়ে কঠিন শাস্তি, ইসলামের সবচেয়ে কঠিন দণ্ড, ইসলামের সবচেয়ে জঘন্য কঠিন শাস্তি হলো ছেলে মেয়ে নারী পুরুষের অবাধ মেলামেশা, জিনা ব্যভিচারের শাস্তি। এর চাইতে কঠিন কোনো শাস্তি নাই। হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন, অবিবাহিত ছেলে মেয়ে যদি ব্যভিচার করে প্রকাশ্য দিবালোকে, জনসম্মুখে, মুসলমানদের সংখ্যাগরিষ্ঠ লোকের উপস্থিতিতে প্রকাশ্য দিবালোকে চামড়ার চাবুক দিয়ে প্রকাশ্যে 100 করে বেত্রাঘাত করবে। আর যদি বিবাহিত পুরুষ স্ত্রী বাদ দিয়া অন্য কোনো নারীর সাথে জেনা করে, বিবাহিত নারী স্বামীকে বাদ দিয়ে যদি অন্য পুরুষের সাথে ব্যভিচার করে, আল্লাহ বলছে বন্ধু, পরে ধরে পাথর মারতে মারতে শেষ করে দিবেন। ফারজুমুহুমা, ওর শাস্তি পাথর মেরে হত্যা। আপনার কাছে এটা যত জঘন্যই মনে হোক, আল্লাহ কোরআনে বলছেন ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুম ফি দীনিল্লাহ। আল্লাহ বলছে, বান্দা, আমি আল্লাহর এই শাস্তি কার্যকর করতে তোমাদের কারো দিলের মধ্যে যেন কোনো দয়া মায়া না আসে, আলগা মহব্বত দেখাইও না। আমি আল্লাহ আরহামুর রাহিমিন, আমার চাইতে দয়া বেশি তোমাদের না। তোমাদের সকলের দিলে যত মায়া, এটা আমি আল্লাহর দেওয়া। কথা বলে না? মায়ের দিলে যেই মায়া কে দিছে? বাবার দিলে যেই মায়া কে দিছে? এই সৃষ্টির মধ্যে যত মায়া কে দিয়েছে? তাহলে আমি তো আরহামুর রাহিমিন। আমি বললাম, আমি বুঝে বলছি, আমি বুঝে বলছি। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় পুরুষকেও মহিলাকেও প্রকাশ্য বিশুদ্ধ হাদিস, একেবারে মুসলিম শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতিতে নবীজির জামানায় পুরুষ ব্যভিচারীকেও পাথর মেরে হত্যা করা হয়েছে, মহিলা বিবাহিত ব্যভিচারী নারীকেও পাথর মেরে হত্যা করা হয়েছে। হযরত আবু বকরের জীবনে আমলেও রজম হয়েছে, ওমরের জীবনেও, উসমানের খেলাফতেও, আলীর খেলাফতেও। আমাদের কাছে কিতাব আছে, আপনি খুঁজে লাগান। এই জন্য আজ তো ইসলামী খেলাফত নাই। আজকে ইসলামী খেলাফতের আমির থাকলে ঠিকই এই বিধান কার্যকর হতো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ, ইমানের বিজয় হবে ইনশাআল্লাহ, আল্লাহর দিন প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ না। হয় তুমি থাকবা, নয় আমি থাকব, বিজয় মোমেনেরই হবে। সারা পৃথিবীময় কালেমার পতাকা উঠবে ইনশাআল্লাহ। মাহাদি আসবে, দাজ্জাল হারবে, মোমেন জাগবে, ইহুদি বেঈমান হেরে যাবে ইনশাআল্লাহ। কোন মুশরিক, কোন বেঈমান, কোন ষড়যন্ত্রকারী আল্লাহর জমিনে শেষ পর্যন্ত টেকে না, কোনোদিনও না। আমি সমস্ত যুবক ভাই, প্রিয় ভাই, আমি অনুরোধ করছি, আগামীর পৃথিবীর জন্য তোমরা কিছু করো। তোমরা ভাবো আব্বা, তোমরা ভালো হও, তোমরা যেই চাহিদা তোমাদের, আল্লাহ তাআলা সেই চাহিদা পূরণ করবে। মানুষকে আল্লাহ যত রকমের চাহিদা দিছেন, এটা আল্লাহই দিছেন। আল্লাহ তাআলা তা বৈধভাবে পূরণের ব্যবস্থাও রেখেছেন। ক্ষুধার চাহিদা কে দিয়েছেন? তো হালাল খাবার আল্লাহ ব্যবস্থা রাখছেন। তৃষ্ণা কে দিয়েছেন? তো হালাল পানি আল্লাহই ব্যবস্থা রাখছেন। ঠিক লজ্জাস্থানের চাহিদা আল্লাহই দিয়েছেন। খোদার কসম, হালাল পবিত্র স্ত্রী আল্লাহই তোমার জন্য পৌঁছে দেবে। তোমার আব্বা তোমার মারে বিয়ে করছে, এই যুবক, তোমার বাপ তোমার মাকে বিয়ে করছে, বিয়ে করার কারণে পবিত্র স্বামী স্ত্রী হইছে, তো সেই পবিত্র স্বামী স্ত্রীর ভালোবাসার ফসল তুমি।
ওরা যদি পবিত্র বিবাহ বন্ধনে আবদ্ধ না হতো, যদি জেনা করত, যদি ব্যভিচার করত, তো তুমি কি হইতা? তুমি কি হইতা বলো? তাহলে তুমি নর্তকীর কাছে কি চাও? তুমি উলঙ্গ ছবি দেখে ওই নারীর কাছে কি চাও? তুমি বেহায়া নারীর কাছে কি চাও? কল্পনা করো মিয়া, তোমার মা বাবার আখলাক যদি এমন হইতো তুমি কি হইতা? তো তুমি কেন এটা করবা? তুমি কেন করবা? যে নারীকে তোমরা দেখো মোবাইলে অশ্লীল ছবি দেখো, উলঙ্গ দৃশ্য দেখো, ও তোমার মা? কথা বলে না। ও তোমার বোন? তোমার বোন কেমন দেখুক কেউ? বলো না আব্বা, তোমার মাকে কেউ উলঙ্গ দেখুক? তোমার কন্যাকে দেখুক, তোমার ফুফুকে দেখুক, তোমার খালাকে দেখুক, মেনে নিবে কেউ? কোন আত্মসম্মানওয়ালা মানুষ মেনে নিবে এটা? প্রয়োজনে সে তার জীবন দিয়ে দিবে, কিন্তু মায়ের ইজ্জত, বোনের ইজ্জত, কন্যার ইজ্জত, ফুফুর সম্মান, খালার ইজ্জত নষ্ট হতে দিবে না। আল্লাহ রসুল এই কথাটা একটা যুবককে বলছে, আমি এটা আমার থেকে বলি নাই, নবীজি বলছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এক যুবক নবীজির সামনে এসে বলছে, ইজান লি বিজিনা, ইয়া রাসূলুল্লাহ, আমাকে জেনার অনুমতি দেন। এ নবী তখন তাকে পাঁচটা কথা বলছে, আফা তুহিব্বুহু লি উম্মিক ইবনাতিক উখতিক খালাতিক আম্মাতিক। নবীজি বলছেন, হে যুবক, তুমি কি পছন্দ করো যে তোমার মায়ের সাথে কেউ জিনা করুক, তোমার মেয়ের সাথে, তোমার বোনের সাথে, তোমার খালার সাথে, তোমার ফুফুর সাথে? যুবক পাঁচবারই বলছে, লা ইয়া রাসূলুল্লাহ, লা লা, না না নবী, আমি এটা মেনে নিতে পারি না। আল্লাহ নবী বললেন, ওয়ালান নাসু লা ইউহিব্বুনাহু লিউম্মাহাতিহিম ওয়া বানাতিহিম ওয়া আখাওয়াতিহিম ওয়া খালাতিহিম ওয়া আম্মাতিহিম। তাহলে যুবক মনে রেখো, কোনো মানুষও তো চায় না তার মায়ের সাথে কেউ জিনা করুক, তার বোনের সাথে কেউ জিনা করুক, তার মেয়ের সাথে কেউ জিনা করুক, তার খালার সাথে কেউ জিনা করুক, তার ফুফুর সাথে কেউ জিনা করুক, এটা তো অন্য মানুষও চাইবে না, তুমি কিভাবে তা করবে? আল্লাহ রসুলের এই কথা শুনে, হৃদয় মাখা এই কথা শুনে যুবক চোখের পানি ফেলে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তওবা করলাম, আমি আর কোনো দিন এমন জঘন্য কাজের কথা কল্পনাও করব না, আমি ছেড়ে দিলাম নবী। কসম আল্লাহর বাবা, আজকে 30 বছরের যেই ছেলেরা তোমরা হাত উঠাইছ, আমিও তোমাদের জন্য একটা কথা বলতে চাই। নবীজি ওই কথা বলার পরে এই যুবককে নবী কাছে আইনা একটা দোয়া করছে। নবীজি তার বুকে হাত রেখে তার জন্য তিনটা কথা বলছে, দোয়া করছে তার জন্য।
আজকে তোমরা যুবকরাও দিল থেকে তোমাদের জায়গাত বসেই তোমরা নিয়ত করো যে আমরা নারী দেখব না, ছবি দেখব না, হারাম দৃশ্য দেখব না, নাটকের অশ্লীল নাচ দেখব না, নর্তকীর নাচ দেখব না, বেহায়া ছবি, ভিন নারী, কোনো বিবাহের পূর্বে কোনো মেয়ের সাথে হারাম সম্পর্ক করব না। আরে বলা বাবা, বিবাহের পূর্বে কোনো মেয়ে যদি তোমার সাথে সম্পর্ক করে, রাখে, কথা বলে, অথচ বোরকা পরে, হিজাব পরে, তুমি যদি মনে করো সে চরিত্রবান, আমি আনিসুর রহমান বললাম বিবাহ বহির্ভূত যেই মেয়ে তোমার সাথে বোরকা পরেও সম্পর্ক করে, ওই নাফরমান মেয়ে যদি কম্বলও গায়ে দেয়, লেফ তুষকও গায়ে দেয়, তারপরেও বিবাহ বহির্ভূত ওই সম্পর্কিত নারী, ওই মেয়ে চরিত্রহীন, চরিত্রহীন, চরিত্রহীন। এটা লম্পট নারী, এটা অসভ্য মেয়ে, এটা বোরখার দোষ নাই, ওই মেয়ের চরিত্রের দোষ, এটা বোরখার অপরাধ নয়। তুমি কি জুনায়েদ বাগদাদি? তোমার লোকে কথা কইলে গুনাহ নাই, মানুষের লোকে কথা কইলে গুনাহ। আপনি কি তা আপনি জুনায়েদ বাগদাদির খালতো ভাই? হ্যাঁ, আপনি বাইজিদ বোস্তামির স্বাস্থ্য ভাই? তো কি আপনি? অতএব নিয়ত করো, বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। আল্লাহর নবী তিনটা দোয়া করছে ওই যুবককে, আল্লাহুম্মা গফির যামবাহু, আল্লাহ এই যুবকের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ আমিও দোয়া করি, আল্লাহ আমার এই নওজোয়ানদের গুনাহ মাফ করে দেন। ওয়াতাহির কালবাহু, নবীজি দ্বিতীয় দোয়া করছে, আল্লাহ এই যুবকের অন্তর পবিত্র করে দেন। আমিও তোমাদের জন্য দোয়া করি, আল্লাহ এই নওজোয়ানদের অন্তর পবিত্র করে দেন। তিন নাম্বার নবীজি দোয়া করছে, ওয়া হাসসিন ফারজাহু, আল্লাহ এই যুবকের লজ্জাস্থানকেও পবিত্র রাখেন। আমিও তোমাদের জন্য দোয়া করি, আল্লাহ আমার এই সন্তান নওজোয়ানদের লজ্জাস্থানকেও আপনি পবিত্র রাখেন। আল্লাহ তোমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ তোমাদেরকে হিম্মত দান করেন। চরিত্রের হেফাজত না করলে সাহস পাইবা না। দুইটা স্লোগান দিতারি, সবাই দিতারে, এটি আমিও পারি। আমি ছাত্র জীবনে স্লোগানে উড়ে লেতাম, আমি ছাত্র জীবনে স্লোগানে সেরা ছিলাম। হুজুররা যখনই স্লোগান দরকার হইতো, আনিসরে ডাক, হ্যাঁ স্লোগানে মজবুত আছিলাম। হুজুর আমারে ডাকছে, আনিস দুই চারজন পোলাফান লইস, আমাদের আজকে সমাবেশ, আমার ওস্তাদ বলছে স্লোগান দিতে হইব, হ্যাঁ আসেনি তুই জানা মতো তো। আমি বলছি আপনি যান, জাগাত যান, সেই সময় দেখবেন স্লোগান কারে কয়। স্লোগান দিতে জানি, স্লোগান মাকসাদ না আব্বা, কলিজার খুন, এই কপালের সেজদা লাগবে, সেজদাবিহীন তোমার ইমান জাগবে না।
তোমার ইমান যাবে। গুনাহ থেকে বাঁচতে না পারলে বিশ্বাস করো আব্বা, প্রয়োজনের মুহূর্তে তুমি ইমান জাগাইতে পারবা না। দাজ্জালের কাছে হেরে যাবা, দাজ্জালের বাহিনীর কাছে হেরে যাবা। গুনাহ থেকে বাঁচতে হবে। চরিত্রের পবিত্রতা মূলত পবিত্রতা। চরিত্রে যে পবিত্র সেই মূলত ভদ্র। শব্দে ভদ্র নয়, আখলাকে ভদ্র হয়। শব্দে তো খুব সুন্দর কথা কয়, অনেক মানুষই আছে, কেমন আছেন আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল, কোনো কষ্ট হয়নি তো আঙ্কেল, আঙ্কেল একটু বসবেন আঙ্কেল প্লিজ, আব্বু আসতেছে তো আঙ্কেল, দেরি হবে না আঙ্কেল, আপনাকে এক কাপ চা বানায় দিচ্ছি। এই সমস্ত শুদ্ধ মারে, কিন্তু মোতে খাড়াইয়া। আম্মা আপনি শুদ্ধ কইয়া লাভ হইল কি? আপনার ফ্যান্টে তো মুতের গন্ধ, হ্যাঁ আপনাদের শুদ্ধ দুর্গন্ধ। কথা বুঝেন নাই? কথা তো বলে শুদ্ধ, কিন্তু কলমের এক খোঁচায় চুরি করে মাইরা দিছে 300 কোটি, 100 কোটি নাই। চোর আবার শুদ্ধ কথা কস বেটা, তুই তো চোর না বেটা, তুই তো 100 কোটি টাকার চোর বেটা, তুই তো ডাকাত বেটা, শুদ্ধ ডাকাত, শুদ্ধ চোর, শুদ্ধ সিটার আর কি, বুঝেন না? সাফ কথা বেটা, কোন হারামখোর সভ্য লোক হইতে পারে না, কোন হারামখোর সভ্য লোক হইতে পারে না। কোন রাষ্ট্রের বলেন আর জনগণের বলেন, ব্যক্তিগত বলেন আর সামগ্রিক বলেন, জনগণের রাষ্ট্রের ব্যক্তিগত ব্যক্তির যার সম্পদ যে অবৈধভাবে গ্রহণ করে, ওই হারামখোর, ওই হারামখোর, হারামখোর বেটা এটা। তুমি কোনোদিন ভদ্রলোক হইতে পারো না। তুমি চাঁদের দেশে থাও, তুমি মঙ্গল গ্রহ যদি ঘর দুয়ার করো অসুবিধা নয়, তোমার ঘর লইয়ে তুমি থাকো। হাসরের ময়দানে দেখবা টাঙ্গাইয়া ফিটবো, কবরে দেখবা ফিডা কারে কয়। হ্যাঁ, সেই সময় আম করে জানাইও, মোবাইল নাম্বার নিয়ে যায়। ফাইজলামি, হ্যাঁ, কবর তামাশা, আখেরাত তামাশা বাবা, হাসরের মাঠ ফুটবল খেলার মাঠ, খামখেয়ালি না। ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজালুল বিলদানা শিবা। কোরআনুল কারীমে আল্লাহ বলছে, বান্দা তোমরা যারা দিবানিশি নাফরমানি করছো, তোমরা যারা দিবানিশি আমি আল্লাহর অবাধ্যতা করছো, আল্লাহ বলে বান্দা সেই আখিরাতের দিন হাসরের ময়দানে বান্দা কেমনে বাঁচবা? যেদিন হাসরের মাঠে একদিনে দুঃখ কষ্ট আর যন্ত্রণা পেরেশানিতে আল্লাহ কসম, আল্লাহ বলছেন ইয়াজালুল শিবা, একদিনের দুঃখে আর কষ্টে, আখেরাতের পেরেশানিতে দুধের বাচ্চা, কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে, একদিনেই বুড়া হয়ে যাবে। আল্লাহ বলেন, এমন কষ্ট কেমনে সইবা বান্দা? ইয়াউমা তুকাল্লাবু wujuহুহুম ফিন্নার। আল্লাহ বলে, বান্দা শোনো না, জাহান্নামের আগুনে যখন তোমাকে ফেলা হবে, দুনিয়ার মধ্যে তোমার ঘরে জ্বলন্ত উত্তপ্ত কড়াইয়ের তেলের মধ্যে যেমন কই মাছ, তেলাপিয়া মাছ এক পিঠ চাপ দিয়া আবার উল্টাইয়া আরেক পিঠ চাপ দিয়া দিয়া যেমনে ভাজি করে, আল্লাহর কসম বলেন, আল্লাহ বলে, বান্দা, জাহান্নামের আগুনে তোর দুই গাল দুই চেহারা এইভাবে উলট পালট করে তোকে পোড়ানো হবে। ইয়াউমা তুকাল্লাবু wujuহুহুম ফিন্নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা আর-রাসূলা। আগুনের প্রতিটা চাপ দিবে ফেরেশতা, গালের মধ্যে চাপ দিবে, আর নাফরমান চিৎকার করে করে বলবে, হায় আমার মন্দ কপাল, আফসুস, আমি যদি আল্লাহ রাসূলের আনুগত্য করতাম। তো কোরআন শরীফের আয়াত আব্বা। আল্লাহ বলেন, তালফাহু wujuহাহুমুন নার ওয়া হুম ফিহা কালিহুন। আল্লাহ বলেন, জাহান্নামের মধ্যে বান্দা, জাহান্নামের ভীষণ আগুনে তোমার চেহারা, তোমার গাল, তোমার শরীর উলট পালট করানো হবে। ওয়া হুম ফিহা কালিহুন, জাহান্নামের আগুনে পুড়তে পুড়তে বিভৎস কালো হয়ে যাবে শরীরটা, চেহারাটা। জাহান্নামী চিৎকার করে বলবে, রব্বানা আখরিজনা, মাওলা রে আমি বুঝি নাই রে মাওলা, আর একটা বারের জন্য আল্লাহ আমারে দুনিয়ায় ফেরত যাইতে দাও মাওলা, আর কয়টা দিন হায়াত দাও, আরেকবার দুনিয়ায় যেতে দাও মাওলা। এবার যদি আমি ফিরতে পারি, আমি আল্লাহ ওয়াদা দিলাম সবগুলো নেক আমল করব। আল্লাহ বলবেন, না না বান্দা, আলাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম ফাকুনতুম বিহা তুকাদ্দিবুন। বারবার কত ইমাম, কত খতিব, কত ওয়ায়েজ, কত বক্তা, কত আলেম, কত মাওলানা, কত পীর, কত মাশায়েখ, প্রত্যেকের মাধ্যমে আমি আমার কথাগুলো বারবার তোর কাছে পৌঁছাইছিলাম বান্দা, তুমি প্রতিবারই আমার কথাগুলো মিথ্যা মনে করেছ।
ফাকুনতুম বিহা তুকাদ্দিবুন। দোস্ত, আরো আছে, আরো আছে, এই বাপ, আরো আছে। এ কথা বলার পরেও জাহান্নামী আবার বলবে, আল্লাহ ঠিক আছে, আমি আপনার প্রিয় বান্দাদের কথা শুনি নাই, এবার গেলে শুনমু, আপনি আমার একটা বার যাইতে দেন, একটা বার, একটা বার, একটা বার। এই মাওলা, আমি আর পারছি না মাওলা, এই আগুন সইতে পারছি না। খোদার কসম, কোরআনুল কারীমের মধ্যে আছে, এই জাহান্নামী যখন বারবার চিৎকার করবে জাহান্নামের আগুনে, যে আল্লাহ আমারে বাইর হইতে দেন, আমারে বাহির হইতে দেন, আমি আর পারছি না রে মাওলা, আগুন সইতে পারছি না, আল্লাহ আমারে দুনিয়ায় দেন মাওলা। খোদার কসম বাপ, আহ আহ, কোরআনে আছে, আল্লাহ তখন শেষ, আল্লাহ বলবে ক্বালা খসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। আল্লাহ বলবে, হে নাফরমান, অনন্তকালের জন্য তুমি জাহান্নামেই পড়ে থাকো, ওয়ালা তুকাল্লিমুন, বেঈমান আর একটা কথা বলবি না। খোদার কসম, এটা কোরআন শরীফের আয়াত। ওয়ালা তুকাল্লিমুন, আল্লাহ বলবে আর কোনো শব্দ করবি না, আর কোনো কথা করবি না। আমি নিজ চোখে তাফসিরে পড়ছি, আল্লাহ যখন কোনো বান্দাকে জাহান্নামে বলে ফেলবে, হে নাফরমান আর কথা বলবা না, এইবার ওই জাহান্নামী আর এই আগুনের ভিতর জ্বইলাও আহাজারিও আর করতে পারবে না, মুখ দিয়া কোনো শব্দ আর উচ্চারণ করতে পারবে না। ওইখানে তাফসিরে লেখছে, কুকুর কিংবা গাধার মতো, কুত্তা কিংবা গাধার মতো তার জবান দিয়া এরপরে শুধু আওয়াজ বের হবে, কুত্তার ঘেউ ঘেউ অথবা গাধার ভ্যা ভ্যা।